আগে রাস্তা পরে ভোট। সাগর দীঘিতে রাস্তার দাবিতে ভোট ব*য়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের। Murshidabad জেলার Sagar dighi ব্লকের কাবিলপুর এলাকার বেহাল রাস্তা সংস্কারের অভাবে গ্রামবাসীদের নিত্যদিনের যন্ত্রণা ও ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বারবার জনপ্রতিনিধিদের পক্ষ থেকে রাস্তা পুনর্নির্মাণের প্রতিশ্রুতি মিললেও কাজের কাজ হয়নি কিছুই। রাস্তার করুণ দশা নিয়ে বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণের পরও কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় এবার ক্ষুব্ধ গ্রামবাসীরা ভোট ব*য়কটের সিদ্ধান্তে সরব হয়েছেন। গ্রামের মোড়ে মোড়ে পোস্টার ও ব্যানার টাঙিয়ে তারা সাফ জানিয়ে দিয়েছেন, রাস্তা না হলে ভোটও না। স্থানীয় বাসিন্দা আব্দুল রাইসুদ্দিন বলেন, রাস্তার অভাবে আমাদের মৌলিক চাহিদাগুলো পূরণ হচ্ছে না। প্রতিবার ভোটের আগে বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু ভোট মিটতেই সব ভুলে যায়। এবার আর আমরা ঠকতে চাই না, রাস্তা না ঠিক হলে আমরাও ভোট দেব না। গ্রামের প্রবীণ নাগরিকদের দাবি, বর্ষার সময় এই রাস্তাটি সম্পূর্ণ জলের অযোগ্য হয়ে পড়ে। অ্যাম্বুলেন্স, স্কুল ভ্যান তো দূরের কথা, সাধারণ মানুষ সাইকেল চালানো কঠিন হয়ে দাঁড়ায় তাদের কাছে। এই ইস্যুতে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো লিখিত প্রতিক্রিয়া মেলেনি। তবে কাবিলপুরবাসীর এই প্রতিবাদ এখন ক্রমে জোরালো হচ্ছে। ভোট ব*য়কটের ডাক প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক।
পার্টির নয়, এটা সর্বদলীয়ভাবে হচ্ছে, কাবিলপুর বাসীর হয়ে এই আন্দোলন হচ্ছে। আমাদের বার্তা একটাই, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, একটা উদ্দেশ্য। এবং আরেকটা বার্তা দিতে চাইছি যে কাবিলপুরের রাস্তা যতদিন না হবে ততদিন কোনো রাজনৈতিক দলকে মিটিং মিছিল বা ভোট প্রচার করতে দেওয়া যাবে না। এটাই মূলত আমাদের বার্তা দেওয়া। এবং রাস্তা আমাদের যতদিন না হবে ততদিন আমাদের এভাবে আন্দোলন চলবে। এর থেকে বৃহত্তর আন্দোলনের আমরা চিন্তা নিয়েছি এবং কর্মসূচি গ্রহণ করেছি। খুব তাড়াতাড়ি আমরা আবার সেই কর্মসূচি পূরণ করে আমরা রাস্তায় নামবো এবং এর থেকে বড় বিক্ষোভ আমরা করব এবং পুরো কাবিলপুরবাসী থাকবে। আজকে যে 200-500 লোক আছে, এই 200-500 লোক থাকবে না, সেদিন কয়েক হাজার লোক থাকবে এবং 34 ন্যাশনাল 34 আমাদের অবরোধ হবে। সে ভাবনা আমরা, সে কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম বিটু শেখ, কাবিলপুর গ্রামবাসী।
সব শ্রেণীর মানুষ রাস্তা চাইছেন, কিছু মানুষ হয়তো ভয় ভয় আসতে পারছেন না। হ্যাঁ, কিছু মানুষ হয়তো একটা রাজনীতির সঙ্গে জড়িত, তারা আসতে পারছেন না, সড়কে নামতে পারছেন না। কিন্তু কাবিলপুরের যত মানুষ আছে সবাই চাইছে রাস্তাটা হোক।
আজকে রাস্তার জন্য এই রাস্তা হচ্ছে না, প্রতিশ্রুতি দিয়ে গেছে রাস্তা হবে, সে রাস্তা বাইরন বেমান, সে রাস্তার জন্য কোনো আলোচনা করেনি এবং খলিল বেমান সেও রাস্তার জন্য কিছু ভাবছে না। অনেক স্কুলের ছাত্র ছাত্রী এবং রাস্তাতে 6 মাসের একটা শিশু সে রাস্তা দিয়ে যাচ্ছিল হসপিটাল, তার জন্য মারা যায়। এক দায়ী বাইরন বিশ্বাস, খলিল বিশ্বাস। আমি বলবো জরুরি এই রাস্তাটার কথা মমতা ব্যানার্জিকে জানা উচিত এবং দেখা উচিত যে রাস্তাটা এই হাল, রাস্তাটা জরুরি দরকার করার।
আমরা অবরোধ করব, রাস্তা অবরোধ করবো, বিডিও অফিস দরকার হয়ে যাবো, ঘেরুয়া করবো আমরা, বিডিও অফিস যাবো দরকার প্রয়োজন হলে, বয়কট করবো, ভোট বয়কট করবো, বয়কট, ভোট তো বয়কটই হবে আমাদের কাবিলপুরের মানুষ, হাজার হাজার মানুষ আছে বয়কট করার জন্য। আমার নাম হচ্ছে আশরাফ আলী।
আজকের আন্দোলন মুখ্যত আপনারা জানেন, সাগরদিঘির মধ্যে কাবিলপুর একটি অঞ্চল, বালিয়া থেকে টিকটিকিপাড়া পর্যন্ত প্রায় 9 কিলোমিটার রাস্তা দুষ্প্রবেশ্য, অগম্য বললেই চলে।
আগে রাস্তা পরে ভোট,
এখানে মানুষ চলাচল করতে পারছে না, আবাল বৃদ্ধ বনিতা সকলেই দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত।
আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট। এমএলএ মিথ্যা প্রতিশ্রুতি চলবে না, চলবে না।
আমরা কিছুদিন আগে দেখলাম একটি 6 বছরের নিষ্পাপ শিশু ট্রাক্টরের চাকায় পড়ে পিষিত হলো, প্রাণ হারালো।
এমএলএ মিথ্যা প্রতিশ্রুতি চলবে না, চলবে না।
এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার। পাশাপাশি আপনারা দেখেছেন social মিডিয়ায় ভাইরাল হতে একটি শিশু বিদ্যালয় যাচ্ছিল, যাওয়ার পথে তার চটি হারিয়ে যায়।
Go back, MLA go back, go back. দূর হটো, দূর হটো, দূর হটো। এমএলএ দূর হটো, দূর হটো, দূর।
সেই চটি খুঁজতে খুঁজতে তার এক বেলা কেটে যায়।
Byron Biswas go back, go back, go back.
মুমূর্ষু রোগী, তারা যথাযথ সময় হসপিটালে যেতে পারছে না।
Byron Biswas go back, go back, go back. অবিলম্বে কাবিলপুরে পিডব্লিউডি রাস্তা করতে হবে,
এখানে বহু বিদ্যালয় রয়েছে, একটি হাই স্কুল, সিনিয়র মাদ্রাসা এবং কলেজ, তারা সঠিক সময়তে পৌঁছাতে পারছে না।
অবিলম্বে কাবিলপুরে পিডব্লিউডি রাস্তা করতে হবে। কাবিলপুরের রাস্তা না হবে আমাদের আন্দোলন চলছে, চলবে।
ফলে শিক্ষাক্ষেত্রে একটা অনিয়ম দেখা যাচ্ছে, সার্বিক ক্ষতির শিকার হচ্ছে কাবিলপুরবাসী।
রাস্তা না হবে আমাদের আন্দোলন চলছে, চলবে।
তাই কাবিলপুরবাসীর কাছে এখন আর তো প্রার্থনা, তারা এই রাস্তা অনতিবিলম্বে পুনঃসংস্কার চায়।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই,
আমি খুব সাধারণ মানুষ, আমার নাম মোহাম্মদ হোসনে মোবারক।
রাস্তা চাই, রাস্তা চাই।